আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা কিন্তু অলরেডি বিশ্বকাপের বছরেই আছি। ২৬ এই বছরেই জুন মাসে বিশ্বকাপ ফুটবলের সবচেয়ে বড় আসর বিশ্বকাপ ফুটবল হতে যাচ্ছে এবং আমি এই বিশ্বকাপ নিয়ে টোটাল ৫টা টপ দল যাদের সম্ভাবনা আছে বিশ্বকাপ জয়ের, এমন ৫টা দল নিয়ে একটা ভিডিও করছিলাম। তো আজকে ডিটেলস আলোচনা করতে চাই যে এই ৫টা দলের কোচদের কোয়ালিটি নিয়ে এবং এই ৫টা দলের কোচের কাদের এক্সপিরিয়েন্স বেশি এবং কার সম্ভাবনা সবচেয়ে বেশি এই সিচুয়েশনকে হ্যান্ডেল করার। প্রথমেই আমি যাকে রাখছিলাম সেটা হচ্ছে স্পেন এবং স্পেনের কোচ দে লা ফুয়েন্তে। যদিও সে স্পেনকে নিয়ে কিন্তু ইউরো জিতছে, প্রথমবারের মতো বিশ্বকাপ খেলবে তার দলকে নিয়ে এবং স্পেন তুলনামূলক অন্যান্য দলের চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচেয়ে বেশি কোয়ালিটিফুল। যদিও তারা কিন্তু পর্তুগালের কাছে হারছে নেশনস লিগের ফাইনালে। তবে দে লা ফুয়েন্তের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তার টিম, তার টিম ডেপথ, ওভারঅল তার টেকনিকটা আসলে ফ্যান্টাস্টিক। এবং বর্তমান সময়ে স্পেন টিমকে নিয়ে আপনি এক্সট্রিম লেভেলের স্বপ্ন দেখতে পারেন। যারা স্পেনে সাপোর্ট করে তারা মোটামুটি দে লা ফুয়েন্তের উপরে এই মুহূর্তে আস্থা রাখতে পারেন। তবে দে লা ফুয়েন্তের আমি বলবো না অনেক বেশি এক্সপিরিয়েন্স একটা কোচ। এর আগে ক্লাব পর্যায়ে সম্ভবত দেপোর্তিভো আলভেজের কোচ ছিল। তারপরে স্পেন অনূর্ধ্ব ১৯-২১-এর কোচ ছিল। তারপরে স্পেন জাতীয় দলের কোচ হয়ে আসছে। তো তার এক্সপিরিয়েন্স অনেক বেশি আমি আসলে বলবো না। তবে হ্যাঁ, তার বর্তমান পারফরম্যান্স, তার টিম কোয়ালিটি দিয়ে তাকে বিবেচনা করতে হবে। হ্যাঁ, সে ভালো করবে। নাম্বার ২ এ রাখছিলাম ব্রাজিলকে। ব্রাজিল বস কার্লো আনচেলত্তি ডন টাইপের একটা কোচ। একদম ডন ক্যারেক্টার। তার এক্সপিরিয়েন্স নিয়ে কোনো কথা হবে না। যদিও ন্যাশনাল টিমের কোনো এক্সপিরিয়েন্স নাই বা ছিল না। বাট ক্লাব লেভেলে তার ধারের কাছে আপনি খুব বেশি কোচকে পাবেন না। হয়তোবা স্যার অ্যালেক্স ফার্গুসন ছাড়া কাউকে আপনি আনচেলত্তির ধারের কাছে আপনি রাখতে পারবেন না। এবং আনচেলত্তির এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি হচ্ছে নকআউট স্টেজে কিভাবে আসলে দলকে আসলে ডমিনেট করাইতে হয় সেটা ভালো জানে এবং আমার কাছে মনে হয় অন্যতম সেরা একজন এক্সপিরিয়েন্স কোচ ডন কার্লো আনচেলত্তি এবং ব্রাজিল টিমটাকে সে দারুণভাবে গুছায় নিয়ে আসছে। নাম্বার ৩, আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। এই ৫ জনের ভিতরে সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স যদি দেখেন ন্যাশনাল টিমের ট্রফির দিক থেকে, তাহলে অবশ্যই লিওনেল স্কালোনি। একটা বিশ্বকাপ, দুটা কোপা আমেরিকা জিতছে, ফিনালিসিমা জিতছে। সো অবভিয়াসলি তার এক্সপিরিয়েন্সটা কোনো কথা হবে না। এবং বিশ্বকাপের মঞ্চে তার সফলতা আছে। ফ্যান্টাস্টিক একটা টিম, এবারও চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম সেরা দাবিদার আর্জেন্টিনা এবং সেই টিমের কোচ লিওনেল স্কালোনি, তার এক্সপিরিয়েন্স ফ্যান্টাস্টিক। এরপরে যদি আসি তাহলে আমার ৪ নাম্বার যে দলটা সেটা হচ্ছে ফ্রান্স এবং ফ্রান্স টিম নিয়ে যদি বলি, ফ্রান্স টিমের কোচ দিদিয়ার দেশাম, সে নিজে বিশ্বকাপ জিতছে খেলোয়াড় হিসেবে, বিশ্বকাপ জিতছে কোচ হিসেবে, ফাইনাল খেলছে।
এই মুহূর্তে তার আসলে শেষ বয়স এবং শেষ বিশ্বকাপ তার ফ্রান্সকে নিয়ে। তার এক্সপেরিয়েন্সের ঝুলি হিউজ এবং সে এই বিশ্বকাপে ফ্রান্সকে অবশ্য চ্যাম্পিয়ন্স করেই তার ক্যারিয়ারটা, বর্ণিল ক্যারিয়ারটা রাঙাতে চাইবে এবং তার এক্সপেরিয়েন্স নিয়ে কত কথা হবে না এবং একজন ফ্যান্টাস্টিক কোচ দিদিয়ের দেশম এবং তার টিম ডেপথটাও অসাধারণ। এবং লাস্ট টমাস টুকেল, ইংল্যান্ড। ইংল্যান্ডের কোচ টমাস টুকেলের খুব একটা বেশি ন্যাশনাল টিমের কাজ করার অভিজ্ঞতা নাই। একদম র ট্যালেন্ট একটা কোচ। তবে ক্লাব পর্যায়ে তার কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ আছে। বায়ার্নের কোচ ছিল, চেলসির কোচ ছিল, পিএসজির কোচ ছিল, অনেক অনেক ক্লাবের কোচিং করাইছে। লাস্ট ইংল্যান্ড ন্যাশনাল টিমের কোচ। যদিও ইংল্যান্ডের বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা অনেক বেশি নাই। তো এই ৫টা কোচের ভিতরে সবচেয়ে এক্সপেরিয়েন্স যদি আপনাকে বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে যে ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম, যিনি কিনা ১৮ চ্যাম্পিয়ন, যিনি কিনা ২২ এর রানার্স আপ এবং রানিং এই বিশ্বকাপেও সে কিন্তু ফ্রান্সকে লিড দিচ্ছে। সো এই যে ৫টা প্রেডিকশনের দল আমার ছিল, এখান থেকে সবচেয়ে টপ লিস্টে থাকবে হচ্ছে দিদিয়ার দেশম, তারপরে থাকবে হচ্ছে লিওনেল স্কালোনি, এরপর কার্লো আনচেলত্তি, তারপর হচ্ছে দে লা ফুয়েন্তে এবং লাস্ট থাকবে হচ্ছে টমাস টুকেল। এটা হচ্ছে আমার প্রেডিকশন বা আমার আলোচনা বা আমার হচ্ছে বিবেচনা যে টপ কোচদের লিস্ট। এখানে আসলে আমার সাথে কে কে একমত কোচদের লিস্টে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।